মিলন হবে কতদিনে ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাই যে গোরা সকল বাধা অতিক্রম করে এলাকে বিয়ে করে। অন্যদিকে মেঘনা মৈনাকের অ্যাক্সিডেন্টের কথা শুনে ছুটে যেতে চায়, কিন্তু মেঘনার স্বামী বাধা দেয়, বলে আজকে তো গোরার সাথে সাথে কেশেরও বিয়ে, তাহলে তুমি কেন ওদের রেখে এই অনুষ্ঠান ছেড়ে চলে যাচ্ছ? তখন মেঘনা বলে, দাদাভাই একবারও মৈনাকের কথা ভাবলো না, ওরা তো বেস্ট ফ্রেন্ড, আমার দাদাভাই না ভাবলেও আমি ভাবি, আমাকে যেতেই হবে। এ বলে মেঘনা সেখান থেকে চলে যায়। অন্যদিকে কেশ ঐশীর মাথায় সিঁদুর দিয়ে বিয়ে করে। ঐশী তো মহা খুশি সেন বাড়ির ছেলেকে বিয়ে করতে পেরে। কেশ ঐশীকে বলে, যদিও আমার বাবার সম্মান রাখতে তোমাকে আমি বিয়ে করেছি, তবুও আমি চেষ্টা করব তোমার সকল আবদার রাখতে। এ কথা শুনে তো ঐশী মহা খুশি। এদিকে গোরার কাকি ঐশীর মামিকে বলে, আপনারা তো মহা খুশি সেনবাড়ির দুই ছেলেকে নিজেদের জামাই করতে পেরে, আর আপনারা তো এটা খবর নিয়ে দেখেননি যে কেশ এ বাড়িতে কি মর্যাদায় থাকে। ওর মা এবং কেশকে কেউ এ বাড়ির কেউ মর্যাদা দেয় না, কেউ সহ্য করতে পারে না। এ কথা শুনে তো ঐশীর মামি চিন্তায় পড়ে যায়, কি বলবে ভেবে পায় না। অন্যদিকে গোরার বাবা গোরার দাদুকে বলে, বাবা দেখো এলা এবং গোরা কতটা খুশি, যদিও ওরা বিয়ে করতে চাইছিল না, কিন্তু আমার বিশ্বাস এলা সবটা ঠিক করে দেবে। অন্যদিকে দুই জুটি আসে দাদুর কাছে আশীর্বাদ নিতে। দাদু তো আশীর্বাদ করে বলে, আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমরা যেন দুইটা জুটি সারা জীবন একসাথে সুখে শান্তিতে সংসার করতে পারো। আর এলামা, তোমার প্রতি আমার ভরসা আছে, আমি জানি আমার গোরাকে তুমি শুধরে দিবে, ওকে একটা হাসি খুশি জীবন তুমি উপহার দিবে। এদিকে নীরা তো গোরাকে জামাইবাবু হিসাবে পেয়ে মহা খুশি। গোরা এবং এলা এলার মাকে প্রণাম করলে এলার মা বলে, বাবা এলা এতদিন তার মাথার ওপরে কোনো অভিভাবক পায়নি, তার বাবা ছিল না, এখন তোমাকে পেয়েছে, তুমি ওকে সামলে রেখো। গোরা তো এবার বলে যে সব কিছু তো ভালোভাবে মিটে গিয়েছে, এবার আমাকে মৈনাকের কাছে যেতে হবে। তখন এলা বাধা দেয় আর বলে যে আরও দুইজনের কাছে আশীর্বাদ নেওয়া বাকি আছে, আপনার মা বাবা। তখন গোরা মুখের উপরেই বলে দেয় যে ওরা আমার কেউ হয় না। তখন গোরার মা বলে, এখনকার ছেলে মেয়েরা তো প্রণাম করতে চায় না, আর আমি আশীর্বাদ করছি তোমরা দুজনে সুখে শান্তিতে যেন সংসার করতে পারো। এরপর গোরা বলে, আমি আর অপেক্ষা করতে পারবো না, আমাকে মৈনাকের কাছে যেতেই হবে। কিন্তু বাড়ির সকলে বাধা দেয়, কিন্তু গোরা কিছুতেই শোনে না, সে বাধা অতিক্রম করে চলে যায়। এদিকে তো মৈনাকের মা আর বোন কান্না করতে থাকে, আর মৈনাক সেনবাড়ির সকলে চলে গেলে তাকায় আর বলে সবটা যে সে পুরাটা নাটক করছে। আর ঠিক সে সময়ে সেখানে মেঘনা চলে আসে, আর মেঘনাকে দেখে মৈনাকের মা আর বোন সেখান থেকে চলে যায়। মেঘনা ভাবে যে মেঘনার জন্য মৈনাক ঐশীকে বিয়ে করেনি, কিন্তু মৈনাকের প্ল্যানটা মেঘনা ধরতে পারেনি। বলে, আমি জানি তুমি আমাকে ভালোবেসেছো, তাই আর অন্য কারোর হবে না বলে ঐশীকে বিয়ে করনি। এদিকে তো গোরা হসপিটালে চলে এসেছে, এটা গুনগুন দেখে ফেলে আর তাড়াতাড়ি করে মৈনাকের রুমে আসে আর বলে, মেঘনা তুমি এখান থেকে এখন যাও, তোমার দাদা গোরা চলে এসেছে। মেঘনা তো তাড়াহুড়া করে সেখান থেকে চলে যায়। এদিকে গোরাকে দেখে মৈনাকের মা কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমার মৈনাকের এ অবস্থা হয়েছে, ওকে আমি কি করে সুস্থ করে বাড়ি নিয়ে যাব। অন্যদিকে গুনগুন অভিনয় করে কান্না করতে থাকে আর সেখানে গোরা চলে আসে।